চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এবারে রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ৬টি সিনেমা। এই ছবিগুলোর মধ্যে ৪টি ছবি এখনও মেরিটের জোরে সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শক ধরে রেখেছে। এরই মধ্যে মুখ থুবড়ে পড়েছে দুটি সিনেমা। দেশের সবচেয়ে বেশি হাইপ তৈরি করা রেকর্ড পরিমাণ ব্যবসা করেছে shakibkhan অভিনীত বরবাদ। শুরু থেকে অপ্রত্যাশিতভাবে চলছে এটি। অন্যদিকে সিনেপ্লেক্সের ৬টি বেঞ্চে আরফান নিশো অভিনীত দাগি-কে পিছনে ফেলে দ্বিতীয় অবস্থানে উঠে এলো সিয়ামের জংলি। দাগির ২৬টি শো থেকে চতুর্থ সপ্তাহে পাচ্ছে ১৮টি এবং জংলি ২০টি শো থেকে বেড়ে হতে যাচ্ছে ২৩টি। আরেক ছবি চক্করের ৩টি বেঞ্চে ৪টি শো ছিল গত সপ্তাহে, যা এবার থাকছে দু বেঞ্চে ৪টি শো। এদিকে চতুর্থ সপ্তাহে এসেও বরবাদ ঢাকার অন্যতম জনপ্রিয় মাল্টিপ্লেক্স লায়নে দর্শক চাহিদায় দৈনিক ৬০টি শো পেয়েছে। অন্যদিকে সিনেমা জংলি পেয়েছে ৩টি শো এবং আরফান নিশো দাগি পেয়েছে ২টি শো। দেশের সিনেমা হল মালিক সমিতি বলেছেন, এবারে ঈদের ছবিগুলোর মধ্যে সারা দেশে অপ্রতিরোধ্য ব্যবসা দিয়েছে বরবাদ। পাশাপাশি জংলি ও দাগি দেখছে দর্শক। বরবাদ, জংলি এবং দাগি এই তিনটি সিনেমা দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঘুরে ফিরে আগামী ঈদুল আজহা পর্যন্ত চলবে বলে জানায় হল মালিক সমিতি। এদিকে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ বর্তমানে আমেরিকা, যুক্তরাষ্ট্র ও ইতালিতে চলছে। সাফল্যের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে দ্বিতীয় সপ্তাহে লস অ্যাঞ্জেলস, ওয়াশিংটন, ফ্লোরিডায় দর্শক চাপে নতুন করে প্রদর্শিত হচ্ছে। প্রবাসীরা লুফে নিয়েছে সাকিব অভিনীত এই ছবিটি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখা যাচ্ছে। ২৬ এপ্রিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে মুক্তি পাচ্ছে বরবাদ। অন্যদিকে শাহীন শেখ পরিচালিত দাগি ইতিমধ্যে মুক্তি পেয়েছে অস্ট্রেলিয়াতে, যা প্রশংসা অর্জন করেছে। এবার মুক্তি পেতে যাচ্ছে আমেরিকার ১৫ শহরে। পাশাপাশি এম রহিম পরিচালিত সিয়ামের জংলি ২৫ এপ্রিল থেকে আমেরিকা, কানাডা ও যুক্তরাষ্ট্রের ৪০টি শহরে মুক্তি পেতে চলেছে।